এই যে রাষ্ট্রীয় সম্পদ, খালি পেপার পত্রিকা খুললেই দেখেন যে সব আত্মসাৎ, সব এগুলো মোনাফেক হবে, খেয়ানাত, এগুলি আমানতের খেয়ানাত। রাষ্ট্রীয় সম্পদ সমস্ত জনগণের সম্পদ, পাবলিক প্রপার্টি, এর দ্বারা জনগণের কল্যাণকর কাজ করা হবে। এই কাজের যারা দায়িত্ব পালন করবে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বেতন, চাকর নকর, গাড়ি বাড়ি সব কিছু দেওয়া হয়েছে, তারপরে এরা চুরি করবে। তো এগুলি কি? এই যে মোনাফেকের আলামত, এর মধ্যে সব পড়ে যাচ্ছে। এরা মিথ্যা বলবে, ওয়াদা খেলাপ করবে, আমানতের খেয়ানাত করবে, আর মানুষের সাথে ব্যবহারও ভালো করবে না। তাহলে মোনাফেকের যে আলামত, এইটা হলো ব্যারাম। এই ব্যারামটা আছে কি না আমাদের সমাজে সর্বস্তরের লোকের মধ্যে? কাজেই সতর্ক হন। সামনে বড় বিশাল জীবন আছে, অনেক কাল সেখানে থাকতে হবে। সেই জন্য আপনি রোগমুক্ত হয়ে যান।
শুরু শুরু।
আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদী বলতে তিনজন লোকের ইতিহাস যে আপনাকে শোনা হয়েছে, কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মেরার ইবনে রবিয়া। তারা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, কিন্তু তারা সত্য কথা বলেছেন যে আমাদের কোনো ওজর ছিল না, আমরা যাব যাব করে আমাদের যাওয়া হয়নি। 50 দিন পরে তাদের তওবা কবুল হয়েছে। তো এই 50 দিন পরে তওবা কবুল হওয়ার পরে আল্লাহ বললেন যে যারা মোনাফেক তারা তো আল্লাহ রসুলের কাছে মিথ্যা ওজর আপত্তি তুলেছিল, কিন্তু এই তিনটা লোকে তা করে নাই। এই জন্য আল্লাহ এই তিনটা লোকের প্রতি ইশারা করে বলেছেন যে তোমরা সত্যবাদীদের সাথে থাকো। কিন্তু এই একটা দ্বারা সমাজে কিন্তু একটা বিভ্রান্তিকর আলোচনা করছে যে কুনুমা সাদিকিন মানে তোমরা পিঠ ধরো। সত্যবাদী যারা তার সাথেই আপনি থাকেন, কিন্তু একটা শ্রেণীকে যদি আপনি খাস করে ফেলেন তাহলে সেটা বিপদ, তাহলে কোরআনের এটা ভুল অর্থ করা হবে। সত্যবাদী যারা তাদের সকলকে আপনি অনুসরণ করুন, তাদের সবার সাথে আপনি থাকেন, কিন্তু একটা শ্রেণীকে আপনি যদি বলেন তা এটা হবে অন্যায়, এটা কোরআনের অপব্যাখ্যা হবে। মানে আল্লাহ যেটাকে আম মানে কমন সাধারণ রেখেছেন সেটাকে আপনি খাস করে দিলেন, এটা হবে না।
মা কান আলে আহলিল মদিনাতে ওমান হাওলাহুম মিনাল আরাবে, সমীচীন নয় শহরবাসীদের জন্য, অমান হাওলাহুম এবং যারা আছে শহরের আশেপাশে, মেনাল আরাবে গ্রামবাসীদের মধ্যে হতে, কি সম্ভব নয়, বৈধ নয়, সমীচীন নয়, আইয়া তাখাল্লাফু আর রসুলিল্লাহ, যে তারা পিছনে অবস্থান করবে আল্লাহ রসুলকে রেখে দিয়ে, ওয়ালা ইয়ারগুবু আনফুসিহিম নাফস আর নাফসি, এবং তাদের জন্য এটাও সমীচীন নয় যে তারা নিজেদেরকে ভালোবাসবে রাসূলের জীবনের চেয়ে, রাসূলের জীবনের চেয়ে তারা নিজেদেরকে ভালোবাসবে, এটা সমীচীন নয়। কত বড় কথা দেখেন। জালিকা, যে এই আদেশ তোমাদেরকে দেওয়া হলো কেন? বিআন্নাহুম, নিশ্চয়ই বিষয়টা এই, লা ইউসিবুহুম জামাউন, আসে না তাদের উপরে কোনো পিপাসা, ওলা নাসাবন, না কোনো কষ্ট, ওলা মাখমাসাতুন, না কোনো ক্ষুধা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে, ওলা ইয়াতাউনা মায়তান, এবং তারা পদদলিত করে না এমন কোনো জমিন, ইয়াগিজুল কুফারা, যেই জমিনকে পদদলিত করার কারণে কাফেররা রাগান্বিত হয়। এই সব কিছুর বিনয় ওলায়া নালুন মিন আদবের নাইলান, এবং তারা অর্জন করে না শত্রুর পক্ষ থেকে কিছু। এই কিছু অর্জনের মধ্যে তারা আপনাকে খুন করতে পারে, জখম করতে পারে, অথবা তাদের কোনো ধন সম্পদ আপনি লাভ করতে পারেন। তারা যা কিছু লাভ করবে শত্রুদের থেকে, এই সব কিছুর বিনিময় ইল্লা কুতিবা লাহুম আমলুন সালেহ, এই সব কিছুর বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে আমলে সলেহ বা নেক আমল লিখে দিবেন। এই জন্য আল্লাহ বলেন যে এই জন্য তোমাদেরকে বলা হচ্ছে যে তোমাদের রাসূলের জীবনের চাইতে তোমরা তোমাদের জীবনকে ভালোবাসবে না, তার জীবনকে তোমরা প্রাধান্য দেবে। এবং ওহুদের যুদ্ধে সাহাবীরা এটা প্রমাণ করেছে যে হঠাৎ করে খালেদ বিন ওয়ালিদের বাহিনী যখন আল্লাহ রসুলকে পিছন থেকে আক্রমণ করেছিল, তখন আল্লাহ রসুলকে বা মদিনার আনসাররা এমনভাবে পরিবেষ্টিত করে রেখেছিল যে চতুর্দিক থেকে আক্রমণে তারা সব শহীদ হয়ে পড়ে যাচ্ছিল। আল্লাহ রসুলকে মাঝে তারা রেখে এভাবে তারা জীবন বিসর্জন দিয়েছিলেন। উহুদ প্রান্তরে তারা প্রমাণ করেছেন যে আমরা আমাদের রাসূলের জীবনের চাইতে আমরা আমাদের জীবনকে প্রাধান্য দিচ্ছি না, দেই নেই আমরা।
তার কারণ এটা করতে পারলে তো আমরা বিরাট লাভ আমরা করতে পারবো। এটা বিরাট লাভ। অর্থাৎ আমরা যদি জান্নাতের মালিক হই, আল্লাহ যদি জান্নাতের অধিকারী আমাদেরকে করেন, তা আমাদের তো এটা বিরাট একটা ব্যাপার। কাজে এই জন্য জান্নাতের আশাই এটা আমরা করব। আল্লাহ তাআলা সত্য বলেন, আল্লাহ তাআলা কখনো প্রতিশ্রুতি বরখেলাপ করেন না। আল্লাহ তাআলা সব কথা সত্য। আমরা রাসূলের আনুগত্য যদি করি এবং আল্লাহ Quran এ যা বলেছেন এগুলো যদি আমরা মেনে চলি, তাহলে আমরা সামনে সুন্দর একটা জীবন পাব, অনন্তকালের জীবন, যে জীবনে আমাদের কোনো পরিবর্তন আসবে না, কেউ বার্ধক্য উপনীত হবে না, কারো দাঁত পড়বে না, চোখের পাওয়ার কমবে না, কানের শক্তি কমবে না, হ্যাঁ, কাজে এই সব কিছু সঠিক থাকবে। কোটি কোটি বছর মানুষ যুবক অবস্থায় থাকবে। জান্নাতে যাবে মানুষ এমন একটা বয়সে যে এই বয়সে পুরুষরা সবচাইতে শক্তিশালী হয়, সেই বয়সটা হলো 33 বছর বয়স। এই বয়সে জান্নাতে পুরুষরা প্রবেশ করবে এবং এই বয়সেই তার অনন্তকাল থাকবে। আর নারীরা হবে যে তারা বড় হয়েছে কিন্তু হায়েজ আসে নাই, তাদের দৈহিক পরিপূর্ণতা তারা অর্জন করেছে কিন্তু এখনও মিনস আর হায়েজ হবে না তাদের কোনো দিন। এই অবস্থায় কুমারী নারী সেখানে আপনি পাবেন। খাদ্য খাদক যত খাবেন প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না, শরীর থেকে ঘাম বের হবে, ক্ষুধা লাগবে। এক কথায় আল্লাহ বলেছেন লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, যে তারা যা চাবে তাদেরকে আমি সব দিব, আর আমার পক্ষ থেকে আমি আরও অতিরিক্ত নেয়ামত দিব যেটা তারা চিনে না, জানে না, চাইতে পারবে না, আমি দেব সেটা। ইল্লা কুতিবা লাহুম আমলুন সালিহ, প্রত্যেকটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের নেকামল লিখবেন। ইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নষ্ট করেন না পুরস্কার সৎকর্মশীলদের। আরও বলে আল্লাহ তাআলা ওয়ালা ইউনফিকুনা নাফাকাতান সগীরাতান ওয়ালা কাবীরাতান, এবং ব্যয় করে না তারা কোনো দান ছোট অথবা বড়। ওয়ালা ইয়াকতাউনা ওয়াদিয়ান, এবং অতিক্রম করে না তারা কোনো প্রান্তর। ইল্লা কুতিবা লাহুম, এর বিনিময় প্রত্যেকটার বিনিময়ে তাদের আমলে সলেহ লেখা হয়। লিয়াজিয়াহুমুল্লাহু, এজন্য যে আল্লাহ পুরস্কার দিবেন তাদেরকে আহসানা মা কানু ইয়ামালুন, তারা যা করেছে এই কর্মের তুলনায় আরও উত্তম বিনিময়, আহসানা মানে সর্বোত্তম বিনিময় আল্লাহ দিবেন, কর্মের তুলনায় বহু উত্তম বিনিময় আল্লাহ তাআলা দিবেন। অর্থাৎ নেকামলের বিনিময়টা আল্লাহ দিবেন বিনা হিসাবে, আর পাপের শাস্তিটা দিবেন হিসাব অনুযায়ী, আর নেকামলের পুরস্কারটা দিবেন বিনা হিসাবে, বেগাইর হিসাব।
সূরা নাবায় আছে না আতান হিসাবা, এই হিসাব মানে হিসাব করা না, এই হিসাবা মানে হাসবুন, মানে তাদেরকে দান দেওয়া হবে যথেষ্ট পরিমাণ। হাসবুন আল্লাহ নিয়ামাল ওয়াকিল বলেন না, এখানে অর্থ কি? যথেষ্ট আমাদের জন্য আল্লাহ। তো এই আতান হিসাবা, ওইখানে হিসাব মানে ওই রকম যথেষ্ট দিবেন। কেউ যদি অনেকেই ভুল তর্জমা করেছে, দেখবেন যে তাদেরকে যথাযথ বা যথোপযুক্ত, যথোপযুক্ত মানে তো কর্মের উপযুক্ত ফল, তা না। ওখানে হিসাব হাসবুন থেকে অর্থাৎ যথেষ্ট দেওয়া হবে তাদেরকে, গুনে গুনে হিসাব করে দেওয়া হবে না। এই জন্যই তর্জমাগুলো দেখতে হবে কোরআনের, এগুলো বহুত জটিল বিষয়। এখন আল্লাহ বলেন যে তবুকের যুদ্ধে যারা অনুপস্থিত ছিল তাদের উপরে যে কোরআনের কঠিন নির্দেশ আসছে, তো আল্লাহ রসুল তবুক থেকে ফিরে আসার পরে যে বিভিন্ন দিকে টলি, বিভিন্ন দিকে ছোটো ছোটো যুদ্ধের দল আল্লাহ রসুল পাঠাতেন, এখন আর কেউ বাড়ি থাকবে না, সব যাবে যুদ্ধে। ভয় পেয়ে এসে সবাই যে আমরা আর কোনোভাবেই যুদ্ধে অনুপস্থিত থাকবো না। তো এটা যখন মুসলমানরা সিদ্ধান্ত নিল, তখন আল্লাহ বলেন অমাকান আল মুমিনুন লিয়ানফিরু কাফা, হবে না মোমেনরা এরূপ যে তারা সকলেই বেরিয়ে পড়বে, এরকম তারা হবে না, সকলেই বের হবে না। ফালাউলা নাফারা মিনকুল্লে ফেরকাতে মিনহুম তাইফাতুন, কেন বের হয়ে আসবে না প্রত্যেক বড় দল থেকে ছোট একটা দল? এই দলটা আল্লাহ রাসূলের কাছে আসবে, রাসূলের কাছে বসবে, রাসূলের কথা শুনবে, নূতন নূতন কি আদেশ আসে হই আসে এগুলো তারা জব্দ করবে, আমল করবে। কাজেই রাসূলকে একা ছেড়ে দিয়ে তোমরা সবাই যুদ্ধে চলে যাবে, এটাও যেন না হয়। সবাই যেতে চাচ্ছিল, আল্লাহ বললেন যে না, তোমরা প্রত্যেকটা বড় দল থেকে ছোট্ট একটা দল আমার কাছে, যারা জ্ঞানী, যারা ব্রেইনি, যারা মেধাবী, আমার কাছে রেখে যাও, তারা আমার থেকে এই দিন শুনবে, শিখবে, এবং ওরা যখন আবার যুদ্ধ করে ফিরে আসবে ওদেরকে এরা সতর্ক করবে। এটা এখানে আল্লাহ বলেছেন লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, যে তারা গভীর জ্ঞান অর্জন করবে দিনের মধ্যে। কেরাত, তেলাওয়াত, তাফাক্কু, কোরআন শিক্ষার জন্য তিনটে স্তর। কেরাত, যেটা আমরা নামাজে শুনি পড়ি, এটা হলো কেরাত। কি আপনি অর্থ বুঝলেন কি বুঝলেন না সমস্যা নাই, তাতে নামাজ হয়ে যাবে, এটা হলো কেরাত। আর তেলাওয়াত হলো আপনি বুঝে শুনে পড়বেন, আপনি কি পড়লেন সেটা বুঝে শুনে পড়বেন এবং সেটা আমল করবেন, এটা হলো কোরআন শিক্ষার দ্বিতীয় স্তর। আর তিন নম্বর স্তর তাফাক্কু, যে আপনি এমনভাবে শিখবেন যে যাতে করে আপনি ফেকা শাস্ত্র আবিষ্কার করার মতো আপনার মধ্যে যোগ্যতা আসে। এই তাফাক্কু থেকে ফেকা। ফেকা হলো জ্ঞানীদের মতামত, জ্ঞানীদের সিদ্ধান্ত।
লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়ালিয়ুনজিরু কাওমাহুম, রাসূলের কাছে এরা জ্ঞানের গভীর গভীর জ্ঞান অর্জন করবে। আর লিয়ুনজিরু কাওমাহুম, এবং তারা তাদের জাতিকে সতর্ক করবে। এজা রাজাউ ইলাইহিম, যখন এই জাতি তাদের কাছে ফিরে আসবে। লাআল্লাহুম ইয়াহযারুন, সম্ভবত তাদের জাতি তারা ভয় পাবে এবং সতর্ক হবে, সাবধান হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, হে ঈমানদারগণ লড়াই করো তোমরা তাদের সাথে যে সমস্ত কাফেররা তোমাদের সংলগ্ন, তোমাদের সংলগ্ন অর্থাৎ মক্কা পর্যন্ত জয় হয়েছে, একটা মক্কা থেকে কাছাকাছি কারা আছে তাদেরকে, তাহলে মানে পুরো জমিনটা মুসলমানদেরই হবে আস্তে আস্তে, এমন যেন নয় তুমি একটা জমিন বাদ দিয়ে আর একটা জমিনে গেলা, তাহলে সমস্যা হবে। ইয়ালুনাকুম, যা তোমাদের সাথে মিলিত হয় অর্থাৎ সংলগ্ন। হে ইমানদারগণ, তোমরা তোমাদের সংলগ্ন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো। ওয়ালিয়াজিদু ফিকুম গিলজা, এবং তারা যেন পায় তোমাদের মধ্যে কঠোরতা, তোমাদের মধ্যে তারা কঠোরতা পাবে কাফেররা। ওয়ালামু, এবং জেনে রাখো, আন্নাল্লাহ মাল মোত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মোত্তাকিনদের সাথে আছেন। তোমাদেরকে কঠোর হতে বললেন, আবার বললেন আল্লাহ মোত্তাকিনদের সাথে আছে, অর্থাৎ কঠোর হইয়া তোমরা তার উপরে যেন কারো জুলুম অত্যাচার না করো, কোনো বৃদ্ধকে হত্যা করবে না, নারীদেরকে শিশুদেরকে হত্যা করবে না, ধর্মযাজকদেরকে হত্যা করবে না, তারপর তাদের মুসলা করবে না, মুসলা মানে অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছেদ করা, এসব তোমরা করবে না। এই জন্য আল্লাহ বলছেন তোমরা কঠোর হবে, তার মানে যেন এই না হয় যে তোমরা আবার নিজেরাই সীমালঙ্ঘন করছো, এগুলি থেকে সতর্ক থাকবে। ওয়াইজা মা উনজিলা সূরাতুম মিনহুম, যখন কোনো সূরা অবতীর্ণ হয় তাদের মধ্যে এমন আছে যে বলে আইয়ুকুম জাদাতু হাজি ঈমানা, তোমাদের কার এই সূরাগুলি ঈমান বাড়িয়েছে, এই সূরাগুলি তোমাদের কার ঈমান বাড়িয়েছে, মুনাফিকদের কথা। আল্লাহ বলেন ফাম্মাল্লাযিনা আমানু, অতঃপর যারা ঈমান এনেছে ফাজাতাতুম ঈমানা, তাদের ঈমান বেড়েছে। আপনি একটা আয়াত বিশ্বাস করলেন, যখন আর একটা আয়াত নাযিল হলো তো সেটাও বিশ্বাস করলেন, তো বিশ্বাসের সাথে বিশ্বাসযোগ হলো, আপনার ঈমান বাড়লো। এটা আল্লাহ বলছেন যে মোমেনদের ঈমান বাড়ে, অহম ইয়াস্তাবশিরুন, এবং তারা আনন্দিত হয়, খুশি হয়। অম্মাল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন, এবং যাদের অন্তরে আছে ব্যাধি মানে মুনাফেক, চারটে ত্রুটি যাদের মধ্যে আছে, মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানাত করে, তর্ক বিতর্কের মধ্যে ফাহিশা কালাম ব্যবহার করে, এই চারটে স্বভাব যার মধ্যে পাবেন সে হলো খাঁটি মুনাফেক।
আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলেছেন, আর মান কুন্নাফিয়ে কানা মুনাফেকান খালেসান, চারটা স্বভাব যার মধ্যে পাওয়া যাবে সে হবে খাঁটি মুনাফেক। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে তার মধ্যে মিথ্যা বলবে। ওয়াইজা হাদা গাদারা, মানুষের সঙ্গে ওয়াদা করলে ওয়াদা খেলাপ করবে। ওয়াইজা উতু মেনা খানা, তার কাছে আমানত রাখছে আমানতের খেয়ানাত করবে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন সে তর্ক বিতর্কে লিপ্ত হয় তখন সে অশালীন অশ্লীল কথাবার্তা বলে। এটা মোনাফেকের আলামত। মারাদুন, এটা হলো রোগ। এই জন্য আল্লাহ বলছেন ইল্লা মান আতাল্লাহ কালবিন সালিম, রোগবিহীন আত্মা নিয়ে যারা হাসরের ময়দানে উপস্থিত হবে তারা লাভবান হবে। ওখানে আপনি রুগী হইয়া যান না, চিকিৎসা করে অপারেশন করে এখানে বসে ভালো হইয়া আপনি ওদিকে যান। আপনার মধ্যে কী অসুবিধাগুলো আছে, রোগ ব্যাধি, সেগুলি দূর করেন। এই যে মারাদুন, ফিকুলবে মারাদুন, রোগ। এক নম্বর রোগ হলো মিথ্যা কথা বলা। দুই নম্বর রোগ হলো প্রতিশ্রুতি ভঙ্গ করা। তিন নম্বর রোগ হলো আমানতের খেয়ানাত করা। এই যে রাষ্ট্রীয় সংবাদ, খালি পেপার পত্রিকা খুললেই দেখেন যে সব আত্মসাৎ, সব এগুলো মোনাফেক খেয়ানাত, এগুলি আমানতের খেয়ানাত। রাষ্ট্রীয় সম্পদ, সমস্ত জনগণের সম্পদ, পাবলিক প্রপার্টি, এর দ্বারা জনগণের কল্যাণকর কাজ করা হবে। এই কাজের যারা দায়িত্ব পালন করবে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বেতন, চাকর নকর, গাড়ি বাড়ি সব কিছু দেওয়া হয়েছে, তারপরে এরা চুরি করবে। তো এগুলি কি? এই যে মোনাফেকের আলামত, এর মধ্যে সব পড়ে যাচ্ছে। এরা মিথ্যা বলবে, ওয়াদা খেলাপ করবে, আমানতের খেয়ানাত করবে, আর মানুষের সাথে ব্যবহারও ভালো করবে না। তাহলে মোনাফেকের যে আলামত, এইটা হলো ব্যারাম। এই ব্যারামটা আছে কি না আমাদের সমাজে সর্বস্তরের লোকের মধ্যে? কাজেই সতর্ক হন। সামনে বড় বিশাল জীবন আছে, অনেক কাল সেখানে থাকতে হবে। সেই জন্য আপনি রোগমুক্ত হয়ে যান। কোনো রোগ নিয়ে ওখানে যান না। ওখানে হাসপাতাল বড় কঠিন। ওখানে যে হাসপাতালে অপারেশন করা হবে সেটা সব আগুন, পিটান, লোহা, এগুলি সব মাকাম হাদিদ, লোহার মুগুর, Quran এ আল্লাহ বলেছে। কাজে জন্য রুগী হইয়া ওখানে যাবেন না, রোগমুক্ত হয়ে যাবেন। ইল্লা আতাল্লাহ বেকালবিন সালিম, আল্লাহর কাছে যারা রোগমুক্ত অবস্থায় উপস্থিত হয়। আচ্ছা, ওয়াম্মাল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে ব্যাধি আছে, ফাজাদাতুম রিসান, আল্লাহ বাড়িয়ে দেন তাদের অপবিত্রতা, ইলা রিসিম, তাদের অপবিত্রতার সাথে। অর্থাৎ একটা আয়াত বিশ্বাস করলো না, তাদের অন্তরে নাফাক জমা হলো। আর একটা আয়াত নাযিল হলো, সেটা বিশ্বাস করলো না, তো নাফাকের সাথে আরও নাফাক যোগ হলো। এইটার নাম হলো রেসান ইলা রিসিম, তাদের অপবিত্রতার সাথে অপবিত্র আল্লাহ তাআলা যোগ করে দেন। মা তু হম কাফিরুন, এবং তারা মারা যায় কাফের অবস্থায়।
আল্লাহ বলেন আওয়ালা ইয়ারাউনা, তারা কি দেখে না, আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান ওয়া মাররাতাইন, যে প্রতি বছরই তাদেরকে বছরে একবার বা দুবার তাদেরকে শাস্তি দিয়ে পরীক্ষা করা হয়, তাদেরকে শাস্তির মধ্যে ফেলা হয়, পরীক্ষার মধ্যে ফেলা হয় বছরে একবার দুবার বিভিন্ন রকম বালা মুসিবতের মাধ্যমে। সুম্মা লা ইয়াতুবুন, তারপরও তারা আল্লাহর পথে ফিরে আসে না। ওয়ালাহুম ইয়াযাক্কারুন, এবং তারা পবিত্রতা অর্জন করে না। ফাইজা মাউনজিলা সূরাতুন, যখন কোনো সূরা নাযিল হয়, নাযারা বাযুহুম ইলা বায, তখন একে অপরের দিকে তাকায়। এই আমার সম্বন্ধে, মুনাফিক সম্বন্ধে, আমাদের সম্বন্ধে কিছু নাযিল হলো নাকি? একে অপরের দিকে তাকায়। কথা বুঝতে পারছেন যে আমার বিরুদ্ধে কিছু বলা হলো নাকি? নাজারা বাযুহুম ইলা বায, তারা একে অপরের দিকে তাকায়। হাল ইয়ারাকুম মিন আহাদিন, তোমাদেরকে কেউ দেখেছে নাকি? যদি না দেখে থাকে শিগগির পালাও। কথা বলতে মুনাফিকদের স্বভাব। হাল ইয়ারাকুম মিন আহাদিন, তোমাদের কেউ দেখেছে? সুম্মান সরাফু, এরপর তারা ওখান থেকে পালিয়ে যায়, আল্লাহর আয়াত শোনার থেকে পালিয়ে যায়। সরাফ আল্লাহ কুলুবহুম, আল্লাহ তাদের অন্তরকে দূরে সরিয়ে দেন। তোরা পালাবে, আল্লাহ তোদেরকে দূরে সরাই দেবে, তোদের কোনো প্রয়োজন আল্লাহর নাই। সরাফ আল্লাহ কুলুবহুম, অন্তরগুলিকেও হেদায়েত থেকে দূরে সরিয়ে দেবেন। বেন্নাম কওমুল লা ইয়াফকাহুন, এই জন্য যে তারা এমন একটা জাতি যে তারা বোঝে না। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, নিশ্চয়ই এসেছে তোমাদের কাছে রাসূল তোমাদের মধ্য থেকে। মেন আনফুসিকুম, তোমাদের মধ্য হতে রাসূল আসে, অর্থাৎ তোমরা যে পরিবারের লোক, তোমরা যে সমাজের লোক, তোমরা যেমন ঠিক তেমনি মেন আনফুসিকুম, তোমরা মানুষ, রাসূলও মানুষ। তাফসিরকে একটা বলেন, তোমরা যদি মানুষ হও তো রাসূলও মানুষ, আর তোমরা যদি নূরের তৈরি হও তো রাসূলও নূরের তৈরি। এখন তোমরা আগে নিজেদের কথা বলো যে তোমরা কি, তোমরা মানুষ না নূরের তৈরি, তোমরা মানুষ না ফেরেশতা? মেন আনফুসিকুম, তোমাদের থেকে রাসূল। তাহলে তোমরা যদি নূরের তৈরি হও তো রাসূল নূরের তৈরি হবে, তোমরা যদি ফেরেশতা হও তো রাসূল ফেরেশতা হবে, আর তোমরা যদি মানুষ হও তো রাসূলও মানুষ হবে। এসে কি বুঝাবে আল্লাহ তাআলা বলেন যে তোমাদের কাছে রাসূল আছে তোমাদের মধ্যে হতে। আজিজুন আলিম আনিতুম, কঠিন লাগে, খুব বেদনা অনুভব করেন। মা আনিতুম, যে সমস্ত বিষয় তোমাদেরকে কষ্ট দেয়, মা আনাতাকুম, যে সমস্ত বিষয় তোমাদেরকে কষ্ট দেয়, এই বিষয়গুলিতে আল্লাহ রসুল বড় কষ্ট পান, তার মনে খুব ব্যথা লাগে। হারিসুন আলাইকুম, তোমাদের কল্যাণের জন্য তিনি লোভী, তিনি একান্ত আকাঙ্ক্ষা করেন তোমাদের কল্যাণের জন্য। বিল মুমিনের রউফুর রহিম, এবং মুমিনদের সাথে তিনি অতি দয়ালু পরম করুণাময়। এই রউফুর রহিম কিন্তু আল্লাহর সিফাতি নাম, সেটা আল্লাহ রাসূলকে বলেছেন, তিনিও তোমার মুমিনদের উপরে রাসূল অতি দয়ালু পরম করুণাময়, সেফাতি নাম আল্লাহর। এই আল্লাহ নামটা পৃথিবীর কারো থাকবে না, কিন্তু অন্য সেফাতি নামগুলি আল্লাহ হাসানুল খালেকিন, আপনারাও খালেক আল্লাহও খালেক, কিন্তু আল্লাহ বলেন আমি ভালো সৃষ্টিকর্তা।
আরহামুর রাহিমিন, আমি দয়ালুদের মধ্যে উত্তম দয়ালু। তোমরাও দয়া করতে পারবা, কিন্তু আল্লাহ সবচাইতে বেশি দয়া করবেন। আহকামুল হাকিমিন, তোমরাও বিচার করতে পারবে, কিন্তু আল্লাহ হবে আহকামুল হাকিমিন, সবচাইতে সমস্ত বিচারকদের তুলনায় উত্তম বিচারক। রউফুর রহিম। ফাইন তাওয়াল্লাহ, যদি তোমরা ফিরে যাও, ফাকুল, আপনি বলুন, হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহ যথেষ্ট। তোমরা যদি ফিরে যাও তাহলে আমার জন্য আল্লাহ যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, নাই কোনো ইলাহ তিনি ছাড়া। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরে নির্ভর করেছি। ওহুয়া রব্বুল আরশিল আজিম, এবং তিনি আরশে আজিমের রব, সবচাইতে বড় সিংহাসন যে, এই সিংহাসনের তিনি রব। এই বলে সূরাটা এখানে সমাপ্ত হলো ইনশাআল্লাহ, সূরা তওবা।